আমাদের টপিক ওয়ানের যে ম্যাথ সেটা হচ্ছে বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, জ্যা আর হচ্ছে পরিধি সংক্রান্ত ম্যাথ, ঠিক আছে? সো আগে এমসিকিউতে যাওয়ার আগে আমরা হচ্ছে এই টপিকগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে রাখি। আচ্ছা, সো একটা বৃত্ত এই যে যে দাগটা দিলাম, এই দাগকে বলা হয় বৃত্তের পরিধি। সো এই পরিধির উপর আমি দুইটা বিন্দু নিলাম। সাপোজ এই বিন্দুটার নাম হচ্ছে এ, এই বিন্দুটার নাম হচ্ছে বি। এখন এই দুইটা বিন্দু যদি আমি যোগ করে দিই, আবার বলতেছে এই দাগটাকে বলা হয় পরিধি। এই পরিধির উপর আমি দুইটা বিন্দু নিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। এ বি যখন আমি যোগ করে দিব, এই যে সরল রেখাটা পাচ্ছে, এই সরল রেখাটাকে বলা হয় জ্যা। ওকে, আর এই জ্যাটা সামহাও যদি আমার বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রম করে, দেখো এ বৃত্তের পরিধির উপর একটা বিন্দু, সিও বৃত্তের পরিধির উপর একটা বিন্দু। সো এই দুইটাকে যোগ করলাম। সো এইটাকে তো আমি জ্যা বলতেছি ফার্স্ট অফ অল, এবং এই জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রম করতেছে, তাই এই জ্যায়ের আরেকটা নাম হচ্ছে ব্যাস। ওকে, সো এই ব্যাসকে যদি আমি আবার অর্ধেক করি, ঠিক আছে, এই ব্যাসকে যদি আমি অর্ধেক করি, তাহলে আমি যা পাবো সেটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাসের অর্ধেক। সোজা কথা, কেন্দ্র থেকে পরিধির যে দূরত্বটা সেটাই ব্যাসার্ধ। এটাও একটা ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধির দূরত্ব যদি এটা হয়, এটাও একটা ব্যাসার্ধ। আর একটা বৃত্তে সবসময় সবগুলা ব্যাসার্ধের মান সমান হবে। একটা বৃত্তে ব্যাসার্ধ আর ব্যাসের মান সবসময় সমান হয়ে থাকে। আচ্ছা, আরেকটা জিনিস সম্পর্কে যদি আমি জানি, সেটা হচ্ছে এই বেসিকটা লাগে এমসিকিউর জন্য, যে এটা সাপোজ একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা একটা জ্যা, জ্যার নাম দিলাম আমি এ বি। এই জ্যাকে আমরা আরেকটা নামে, মানে এই জ্যাকে আমরা বলি ব্যাস ভিন্ন জ্যা, ব্যাস ভিন্ন জ্যা।
মানে ব্যাসও তো একটা জ্যা, মানে এমন একটা জ্যা নিব যেটা কি হইতে পারবে না, যেটা ব্যাস হইতে পারবে না। সো আমি যদি ব্যাস ভিন্ন একটা জ্যা নেই, এরপর যদি কেন্দ্র থেকে একটা লম্ব অঙ্কন করি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, তাহলে সাপোজ এই লম্বটা এবিকে সি বিন্দুতে ছেদ করতেছে, তাহলে এ সির যেই মানটা আসবে আর বিসির মান দুইটাই সমান। আমরা এটাকে বাংলায় বলি এভাবে, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। বাংলা মুখস্থ করা যদি প্যারা লাগে, আমরা জাস্ট এমনি মনে রাখবো যে ব্যাস ভিন্ন একটা জ্যায়ের উপর আমি যদি 90 ডিগ্রি 90 ডিগ্রি অঙ্কন করি, তাহলে এই যে ছেদবিন্দুটা, এই ছেদবিন্দুটা এই জ্যাটাকে কি করবে, সমান দুই খণ্ডে ভাগ করবে, অর্থাৎ এসির মান যা বিসির মানও তা। সো এই কয়েকটা জিনিস মনে রাখলে টপিক একের ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ম্যাথ পারবো। ওকে, আমি যদি আমার প্রথম ম্যাথের দিকে যদি একটু নজর দেওয়ার চেষ্টা করি, আমাকে এখানে কি দেওয়া আছে, একটি বৃত্তের ব্যাস দেওয়া আছে, ঠিক আছে, ব্যাস দেওয়া আছে 26 সেন্টিমিটার, এর পরিধির মান আমাকে বের করতে বলা হয়েছে। আচ্ছা, বৃত্তের ব্যাস, ব্যাসকে আমরা সাধারণত ডি দিয়ে প্রকাশ করি, ডি হচ্ছে ডায়ামিটার, ডায়ামিটার মানে ব্যাস। সো ডি এর মান হচ্ছে 26 সেন্টিমিটার। ব্যাস যদি 26 সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, ঠিক আছে? তার মানে আমি ব্যাসার্ধ আর সমান সমান লিখতে পারি D by 2। So D by 2 যদি করি, 26কে 2 দ্বারা ভাগ করলে আমার আসবে 13 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা পরিধির ফর্মুলা কি জানি? আমরা জানি পরিধি হচ্ছে, পরিধি 2 পাই আর, ঠিক আছে? 2 ইন্টু পায়ের মান ইন্টু আর ব্যাসার্ধ 3.1416। সো আমি যদি একটু লিখি 2 ইন্টু 3.1416 ইন্টু ব্যাসার্ধ হচ্ছে 13। এখন অনেকের হইতে পারে কি যে এই ক্যালকুলেশনটা দশমিকে আছে, সো দশমিকের ক্যালকুলেশন কিভাবে মুখে করব? মুখে করা আসলে ব্যাপারই না। 13 দুগুণা কত? 26। 26কে আপনি 3 দিয়ে গুণ করেন, 3 6 18, 8 হাতে 1, 3 দুগুণা 6 আর 1 7। দেখেন আমার আসছে 78, আর কোশ্চেনে 78-এর আশেপাশে, 78-এর আশেপাশে একটা অপশনই আছে, সেটা হচ্ছে 81.68 সেন্টিমিটার স্কোয়ার। সো যদি দশমিক থাকে তাহলে আমি ওই রিলেটেড আশেপাশে একটা মানই পাবো, ওরকম 4-5টা মান পাওয়ার সম্ভাবনা খুব কম। ওকে, আমরা যদি এখন দ্বিতীয় ম্যাথের দিকে একটু লক্ষ্য করি, দেওয়া আছে এখানে 26 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে। তাহলে আমাকে অ্যাকচুয়ালি বৃত্তের ব্যাস দিয়ে দিছে তারা, সেটা হচ্ছে 26 সেন্টিমিটার। সো এটা হচ্ছে আমার ডি এর মান, ব্যাস, ডায়ামিটার। সো আসলে ব্যাস লাগে না, কোনো কিছু বের করতে আমার ব্যাসার্ধই যথেষ্ট। সো ব্যাসার্ধর মান কত হবে? ব্যাসার্ধের ফর্মুলা আমরা জানি, সেটা হচ্ছে ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাবো। সো 26কে যদি 2 দ্বারা ভাগ করেন তাহলে আপনি এখানে পাবেন 13 সেন্টিমিটার। ওকে, সো 26 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? ওকে, ডান। আমি যদি ছবিটা আঁকার চেষ্টা করি তাহলে হবে 26 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, অর্থাৎ 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে আমি একটা জ্যা অঙ্কন করছি, ঠিক আছে? 5 সেন্টিমিটার দূরে একটি জ্যা অঙ্কন করা হয়েছে। সো এই কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্বটা হচ্ছে 5 সেন্টিমিটার। আমাকে অ্যাকচুয়ালি কোশ্চেনে আস্ক করা হয়েছে এই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে। সবসময় মাথায় রাখবেন, যখনই বলা হবে দূরত্ব, দূরত্বকে আমরা সবসময় বুঝি যে এটা আসলে লম্ব আঁকা হয়েছে, কারণ লম্ব মানেই হচ্ছে দূরত্ব। আমরা যখন দূরত্ব ওয়ার্ডটা বলবো তার মানে ওইখানে আমাকে মাস্ট বি মনে রাখতে হবে ওইখানে একটা লম্ব অঙ্কন করা হয়েছে, তার মানে এতটুকের মান কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে? যেহেতু এটা দূরত্ব রেফার করতেছে, কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব। আচ্ছা, সো আমি যদি এটার নাম দেই ও, এটার নাম দিই যদি এ, এটার নাম দিই যদি বি, তাহলে ও এ এইটাকে বলা হবে বৃত্তের ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধির দূরত্বই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। সো ব্যাসার্ধের মান কত? ব্যাসার্ধের মান এখানে হচ্ছে 13। সো এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রির বিপরীত বাহুকে আমরা বলি অতিভুজ। সো এইখানে যদি আমি পিথাগোরাসের ফর্মুলা অ্যাপ্লাই করতে চাই, আমি লিখতে পারি AO square equal to AC square plus OC square. তাহলে আমি আসলে এখন ওসির মানও জানি, আমি এওর মানও জানি, আমি মান জানি না কার, আমি অ্যাকচুয়ালি মান জানি না হচ্ছে এসির। তাহলে এসি স্কোয়ার সমান কি আসবে? Root over AO square minus OC square, root over 13 square minus 5 square. এটাকে ক্যালকুলেশন করলেন আপনি পাবেন root over 169 minus 24 25। So এইটা হবে রুট ওভার 144, আর 144কে রুট করলে আসবে 12। তার মানে এসির যে ভ্যালুটা, জাস্ট এতটুকু আসতেছে 12, তার মানে অবশ্যই এতটুকু কত হবে? 12 হবে। তাহলে আমি যদি টোটাল এবিটা জানতে চাই তাহলে আমার টোটাল এবি হবে 12 প্লাস 12 24। কারণ আমরা জানি যদি ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব আঁকা হয় তাহলে সে ওই জ্যাকে কি করবে? সমান দুই খণ্ডে ভাগ করবে। সো কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে জ্যায়ের দৈর্ঘ্য হবে 24 সেন্টিমিটার। ওকে, পরবর্তী ম্যাথটা হচ্ছে এখানে ওএস এর মান দেওয়া আছে আর ওপির মান দেওয়া আছে, ঠিক আছে? এবং এইটা অবশ্যই এটা 90 ডিগ্রি দেওয়া আছে আমার কোশ্চেন। তো এটা 90 ডিগ্রি হলে এটার অপোজিট বাহুকে আমরা বলবো অতিভুজ। তার মানে আমি ইজিলি পিএস এর মান বের করতে পারবো। আমরা পিথাগোরাসের ফর্মুলা কি জানি? OP square equal to PS square plus OS square. So PS স্কোয়ারের ভ্যালুটা কি আসবে? OP square minus OS square. So PS এর ভ্যালুটা অ্যাকচুয়ালি আসবে root over 5 square minus 3 square, calculation করলে আমি পাবো 4। তাহলে পিএস এর যদি ভ্যালু 4 হয়, এস কিউ এর ভ্যালু কত আসবে? 4। আর আমাকে কোশ্চেনে বলা হয়েছে পি কিউ এর ভ্যালু কত, পি কিউ এর ভ্যালু হবে তাহলে 4 প্লাস 4 8। সো বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, জ্যা, পরিধি এই টপিক থেকে সাধারণত এরকম কোশ্চেনেই ঘুরে ফিরিয়ে দেওয়া হয়ে থাকে প্রত্যেক পরীক্ষায়। সো এরকম যদি কোশ্চেনগুলো যদি আপনি প্র্যাকটিস করতে চান, নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে এক্সাম লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কে যান, লিঙ্কে যেয়ে দেখেন আপনি আসলে কতটুক পারতেছেন, ঠিক আছে? যতটুক শিখছেন আপনি পরীক্ষা দিয়ে দেখেন, যাচাই করার মাধ্যমে দেখেন যে আপনি কি আসলে পারতেছেন কি পারতেছেন না। আর যদি কোনো কোশ্চেন আপনি না পারেন, কোনো কোশ্চেন যদি আপনি না বুঝেন, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ফেসবুক গ্রুপে আসেন, আসার পর হচ্ছে কোশ্চেনটার একটা স্ক্রিনশট আপলোড করেন, আপলোড করে দিয়ে বলেন যে আসলে এটা আপনি পারেন নাই। সো আমাদের টিম ইনশাল্লাহ আপনাকে এই জিনিসটা সলভ করে আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করবে। Thank you.